كيف تكفرون بالله وكنتم أمواتا। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা, আমার সঙ্গে কিভাবে নাফরমানি করো, অথচ তোমরা ছিলে নিষ্প্রাণ, অস্তিত্বহীন, তোমাদের জীবন ছিল না, তোমাদের অস্তিত্ব ছিল না। ফাআহইয়াকুম, আমি তোমাদেরকে জীবন দান করলাম। আমাদেরকে জীবন দিয়েছেন কে? আজ থেকে 100 বছর পূর্বে এই মজলিসের কেউ ছিলেন? এই মজলিসে মনে হয় নাই কেউ, না? এত মুরব্বী এখনো কেউ হয় নাই। তার মানে 100 বছর পূর্বে আমরা কেউ ছিলাম না, আমাদের কারো অস্তিত্ব ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অস্তিত্বহীন থেকে অস্তিত্ব দান করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নিষ্প্রাণ থেকে তোমাদেরকে আমি জীবন দান করলাম। সুম্মা ইউমীতুকুম, তোমাদেরকে জীবন দান করেছি, তাই বলে তোমরা ধারণা করো না এই জীবন আর তোমাদের থেকে নেওয়া হবে না, বরঞ্চ তোমাদের আবার সকলের মরতে হবে। জবান খুলে বলেন, ঠিক কিনা? পৃথিবীর জমিনের যত বড় নেতা হোক, যত বড় বুদ্ধিজীবী হোক, যত বড় ব্যক্তিত্বই নিজেকে দাবি করুক না কেন, মানুষ যেহেতু, যদি তার ভিতরে ন্যূনতম কমন সেন্স থাকে, তাহলে তাকে নির্দ্বিধায় মেনে নিতে হবে যে আমি এই দুনিয়ায় চিরস্থায়ী নয়, আমাকে ইন্তেকাল করতে হবে। বহু কথা পেটের মধ্যে জমা রয়েছে, কিন্তু সময়ের স্বল্পতার কারণে বলতে পারছি না, একেবারে সংক্ষেপ করে বলছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কিভাবে আমার সঙ্গে তোমরা নাফরমানি করো? তোমাদের অস্তিত্ব ছিল না, আমি তোমাদেরকে জীবন দান করলাম, তোমাদেরকে অস্তিত্ব দান করলাম, এরপরে আবার তোমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুবরণ করলাম আর আমাদের সাঙ্গলীলা শেষ হয়ে গেল, আমাদের আর ধরা হবে না, আমাদের আর জবাবদিহি করতে হবে না। বিষয়টি এমনটি নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তীতেই বলে দিচ্ছেন, সুম্মা ইউহয়িকুম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমাদের অস্তিত্ব ছিল না, আমি জীবন দান করলাম, আমি আবার তোমাদেরকে জীবন থেকে আবার মৃত্যু দান করব। মৃত্যুর পরে তোমাদের এই খেলা এখানেই শেষ নয়, তোমাদের মৃত্যুর পরে তোমাদেরকে আমি আবার জীবন দান করব। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, সুম্মা ইলাইহি তুরজাউন।
আমাদের সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে প্রত্যাবর্তন করতে হবে। আমরা যে আয়াতে কারিমা খুতবার মধ্যে নিয়েছিলাম, এই আয়াতে কারিমার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মিলায়ে দেখি, যা আমাদের সম্মুখে আমরা দেখছি, আমরা সকলেই বুঝতে পারলাম, একটা সময় আমরা কেউ ছিলাম না, আমাদের কারো অস্তিত্ব ছিল না। জবান খুলে বলেন, ঠিক কি না? এটা তো আমাদের কাছে প্রমাণিত, নাকি বলেন? যে এক সময় আমার অস্তিত্ব ছিল না। আমি আব্দুল কারিম নাটোরি আমার মায়ের গর্ভে আসার আগ পর্যন্ত আমাকে নিয়ে পৃথিবীর জমিনের কোনো মানুষ কোনো চিন্তা কল্পনাও করে নাই। জবান খুলে বলেন, ঠিক কিনা? যখন আমি মায়ের পেটে আসলাম, আমার মা হয়তো বা একটু একটু চিন্তা করতে শুরু করে দিয়েছিল যে আল্লাহ আমার গর্ভে কি দিয়েছেন। তখনও দুনিয়ার জমিনের অন্য মানুষের আমাকে নিয়ে কোনো ধারণা ছিল না। তিল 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 করে আল্লাহ পাক রব্বুল আলামিন ধাপে ধাপে আমাকে আর আপনাকে এত দূর পর্যন্ত নিয়ে আসলেন। তার মানে আমাকে আপনাকে অস্তিত্ব দিলেন, জীবন দিলেন। কেন আমাকে আর আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জীবন দান করলেন? দুনিয়ার জমিনে কেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে জীবন মৃত্যুর এই খেলার মাঝখানে কেন ছেড়ে দিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথা সূরাতুল মুলকের শুরুতেই সুন্দরভাবে স্পষ্ট করে আমাদেরকে বোঝানোর জন্য বলে দিচ্ছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। আল্লাহ পাক রব্বুল আলামিন মউত এবং জীবনকে সৃষ্টি করলেন কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতে চান আমাদের মধ্যে আমলে সর্বোত্তম কে হইতে পারে। তাহলে এই যে দুনিয়ার জীবন মৃত্যুর মাঝখানে আমি আর আপনি চলাফেরা করছি, আমি আর আপনি উঠা বসা করছি, আমি আর আপনি দুনিয়ার জমিনে ঘর বাড়ি তৈরি করছি, গাড়ি বাড়ি করছি, নিজের অস্তিত্বকে জানান দেওয়ার জন্য, নিজেকে টিকিয়ে রাখার জন্য যা কিছু করছি, প্রত্যেকটি কাজ যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য না হয়, যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে প্রত্যেকটি কাজ যদি গ্রহণীয় না হয়, তাহলে আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দাঁড়িয়ে চূড়ান্ত হিসাবের মুখোমুখি হইতে হবে।
আমরা মুসলমান, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক্সট্রা কিছু সুযোগ সুবিধা দান করেছেন। মনে করেন, আমরা যদি ইমানদারের ঘরে জন্মগ্রহণ না করতাম, আল্লাহ তো আমাদেরকে দয়া করেছেন, ঠিক কিনা বলেন? অনুগ্রহ করে আমাদেরকে মুসলমানের ঘরে পাঠিয়েছেন। আমাদের পিতামাতারা আমাদেরকে ইসলাম শিক্ষা দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু যদি, মানে বুঝানোর জন্য বলছি, যদি মুসলমানের ঘরে জন্মগ্রহণ না করতাম, তাহলে আমরা দেখি লক্ষ লক্ষ নয়, কোটি কোটি বিধর্মী ইসলাম সম্বন্ধে যাদের ধারণা থাকার পরেও, যারা বুঝার পরেও যে ইসলামই শ্রেষ্ঠ ধর্ম, সত্য ধর্ম, কিন্তু তারা শুধুমাত্র বিধর্মীদের ঘরে জন্মগ্রহণ করার কারণে তারা ইসলাম গ্রহণ করতে পারছে না। জবান খুলে বলেন, ঠিক কিনা? হয়তোবা আমাদের অবস্থাটাও তেমন থাকতো, কিন্তু আমার মুসলমান ভাইয়েরা, বাবারা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এক্সট্রা রহমত করেছেন, আমাদেরকে দয়া করেছেন, অনুগ্রহ করেছেন, মুসলমানের ঘরে পাঠিয়েছেন। কিন্তু আমাদের মধ্যে আমলের যে পরিমাণে গলদ দেখা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে ইন্ডিকেট করে আমাদেরকে সতর্ক করার জন্য অত্র আয়াতে কারিমা নাজিল করে বলেছেন, বান্দারে, তোমার তো অস্তিত্বই ছিল না, তোমাকে অস্তিত্বহীন থেকে, নিষ্প্রাণ থেকে তোমাকে আমি প্রাণ দান করলাম, জীবন দান করলাম। এই জীবন পাওয়ার পরে দুনিয়ার জমিনে আমি তোমাকে পাঠালাম কেন? দুনিয়ার জমিনে আমি তোমাকে প্রেরণ করলাম কেন? তোমাকে পাঠানোর উদ্দেশ্য ভুলে গিয়ে তুমি দুনিয়ার জমিনে নিজেকে এমনভাবে ঢেলে দিয়েছো যেন দুনিয়াই তোমার সব, দুনিয়া ছাড়া যেন তোমার আর চলে না। একটু জবান খুলে বলেন, নাউজুবিল্লাহ। দুনিয়া হাসিল করতে গিয়ে প্রয়োজনে আমার ইমান যায় যাক, আমল যায় যাক, আখেরাত বরবাদ হয় হোক, এতে যেন আমার কোনো চিন্তা নাই। নির্দ্বিধায় মানুষেরা আল্লাহর নাফরমানি করে চলছে। একটু জবান খুলে বলেন, নাউজুবিল্লাহ। অথচ আমরা কেউ বাঁচতে পারবো না। নির্দিষ্ট একটা সময়ে আমাদের সকলকে আবার বিদায় নিয়ে চলে যেতে হবে। জবান খুলে বলেন, ঠিক কিনা? এই যে ঢাকায় একতলা দুইতলা নয়, 10 তলা 20 তলা নয়, 30 তলা 40 তলা নয়, যত বড় বিল্ডিং প্রতিস্থাপন করা হোক না কেন, যত সুরক্ষিত বিল্ডিং আমরা দেখি না কেন, যত বড় যত মজবুত বিল্ডিং আমরা দেখি না কেন, কোনো বিল্ডিংয়ের ভিতরে গিয়ে লুকায়ে থেকে আল্লাহর হাত থেকে আমরা ছাড়া পাবো না। একটু জবান খুলে বলেন, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিককুমুল মাউতু ওয়ালাউ কুনতুম في بروج مشيدة। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমাদের পালানোর কোনো জায়গা নাই। এমনকি তোমরা যদি লোহার দুর্গের মধ্যেও প্রবেশ করো, এরপরেও সেখানে গিয়ে মৃত্যু তোমাদের সঙ্গে মুলাকাত করবে। মৃত্যুর হাত থেকে আমরা কেউ বাঁচতে পারবো না, অথচ আমরা এমনভাবে বেআমল হয়ে বরবাদ জিন্দিগির দিকে নিজেদেরকে ধাবিত করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন তোমাদের মৃত্যু ঘনিয়ে আসবে, আজরাইল যখন তোমাদের সম্মুখে উপস্থিত হবে, তখন তোমরা আফসোস করে বলবে, ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আমাকে একটু সময় দেওয়া হোক, আমাকে একটু ফুরসাত দেওয়া হোক, আমি আমার জীবনের যা কিছু আছে সব কিছু সদকা করে দিব, আর যত ভালো ভালো কাজ আছে সমস্ত ভালো ভালো কাজগুলি করার চেষ্টা করব। কিন্তু মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম যখন আমার আপনার সম্মুখে এসে হাজির হয়ে যাবে, আর আমাকে আপনাকে এক সেকেন্ডের জন্য সময় দেওয়া হবে না। এসব কিছু বুঝার পরেও আমরা মৃত্যুকে ভুলে গিয়ে দুনিয়াকে এমনভাবে আলিঙ্গন করে নিয়েছি যে দুনিয়া ছাড়া মনে হয় আমাদের আর কোনো উপায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের মধ্যে এরশাদ করে আমাদেরকে জান্নাতের দিকে দৌড়ানোর কথা বলেন। কারণ আমি আর আপনি কখন এই দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব আমরা কেউ জানি না। কি বলেন, আমরা জানি কেউ? আমি তো অট্টালিকা নির্মাণ করছি, আমি তো লেখাপড়া করছি, আমার তো বিভিন্ন পরিকল্পনা হাতে, আমি কখন মারা যাব এটা আমি জানি না, কিন্তু আমার সম্মুখে 50 বছরের পরিকল্পনা আমি হাতে সাজায়া রেখেছি। ঠিক কিনা বলেন? যে একটা বাড়ি করলাম, এই বাড়িতে এই যে বাড়ির এক সাইডে সবচাইতে সুন্দর প্লেস, এর সঙ্গে অ্যাটাচ সব কিছু করে এখানে আমি বসবাস করব আমার পরিবার নিয়ে, আর পাশে যে রুমগুলি থাকবে এই রুমে আমার ছেলে মেয়ে থাকবে, এরপরে উপরের দিকে যে রুমগুলি হবে এগুলি ভাড়া দিয়ে রাখবো, সামনের জায়গাটাকে আরো সুন্দর করে সাজাবো, পেছনের জায়গাটায় একটা সুন্দর সুইমিং পুল করব। এভাবে বিভিন্ন পরিকল্পনা নিয়ে দেখা যায় এই বাড়িটা কমপ্লিট করতে অথবা এই সুন্দর আবাসস্থলটাকে সুন্দরভাবে পরিপাটি করে গুছানোর জন্য 20 বছর 30 বছর সময় লেগে যাবে। কিন্তু আমার আর আপনার হয়তোবা মউত 2 দিন পরেও হইতে পারে, 2 বছর পরেও হইতে পারে, আমরা কেউ জানি না।
দুনিয়ার জমিনের পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য যে কোনো প্রকার গুনাহের সঙ্গে জড়িত, সুদ কোনো ব্যাপারই না, ঘুষ কোনো ব্যাপারই না, অন্যায়ভাবে একজনকে হত্যা করা যেন কোনো ব্যাপারই না, এমনভাবে মানুষ অপরাধের মধ্যে নিমজ্জিত হয়ে আছে। এই যে আজকের।